বক্সিং ডে টেস্টে ভারতের বিপক্ষে অভিষেকের ঠিক আগেও তিনি অনেকের কাছে ছিলেন আর দশজন নবাগতের মতো একজন ক্রিকেটার। তবে স্যাম কনস্টাস যে বাকিদের মতো না, সেটি বুঝিয়ে দিতে মেলবোর্নে সময় নেননি এক ঘন্টাও। জাসপ্রীত বুমরাকে স্কুপ বা রিভার্স স্কুপে চমকে দেওয়াতে থেমে থাকেননি। বিরাট কোহলি তার মনোযোগ সরাতে ইচ্ছাকৃতভাবে ধাক্কা দিয়েছেন। বলা যায় অভিষেক ইনিংসেই ক্রিকেট পাড়ার আলোচনার কেন্দ্রে কনস্টাস। কিন্তু কে এই অস্ট্রেলিয়ান? কীভাবে এলেন জাতীয় দলে? আর কেনই বা এত আলোচনা? সেসব নিয়েই প্যাভিলিয়নের আজকের ভিডিও। কি এমন করেছেন কনস্টাস? অস্ট্রেলিয়ার হয়ে তার চেয়ে কম বয়সে অভিষেক হয়েছে আর মাত্র তিনজন ক্রিকেটারের। তবে ওপেনার হিসেবে তার চেয়ে কম বয়সে অভিষেক হয়নি আর কারো। উনিশ বছর পঁচাশি দিন বয়সে ব্যাটিং করতে নামা কনস্টাসের রেকর্ডে পেছনে পড়ে গেছে উনিশশো উনত্রিশ সালে অ্যাডিলেডে ইংল্যান্ডের বিপক্ষে আর্চি জ্যাকসনের উনিশ বছর একশো উনপঞ্চাশ দিনে অভিষেকের কীর্তি। আউট হওয়ার আগে পঁয়ষট্টি বলে ষাট রানের ইনিংসে এমন সব শট খেলেছেন যা কনস্টাসকে আলাদা করেছে এরই মধ্যে। আর তাকে নিয়ে এত আলোচনার আরেকটি বড় কারণ বুমরার বিপক্ষে তার ব্যাটিং। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম তিন টেস্টেই অজি ব্যাটারদের সবচেয়ে বড় ত্রাস ছিলেন বুমরাহ। অথচ সেই বোলারকেই তুচ্ছ জ্ঞান করে তার ক্যারিয়ারের সবচেয়ে খরুচে স্পেল উপহার দিয়েছেন এ ওপেনার। টেস্ট ক্যারিয়ারে কখনোই এক ওভারে আঠারো রান দেননি বুমরাহ, অথচ এটাই করেছেন কনস্টাস। আর দীর্ঘ চার বছর পর টেস্টে তার বলে ছক্কা মেরেছেন কোনো ব্যাটার। এসব যদি করেন মাস তিনেক আগে উনিশ পেরোনো এক অভিষিক্ত ব্যাটার, তাহলে তাকে নিয়ে আলোচনা হবে না কেন? তবে ঠিক বিপরীত অবস্থা ছিল কনস্টাসের খেলা প্রথম একুশ বলে। ওই সময় তিনি ছিলেন বেশ নড়বড়ে। মনে হচ্ছিল নাথান ম্যাকসুনির বদলে সুযোগ পেয়ে অভিষেকের চাপটা নিতে পারছেন না। তবে দৃশ্যপট বদলে যায় এর কিছু পরেই। আর শেষ পর্যন্ত ষাট রানের ইনিংস খেলে যখন সাজঘরে ফিরছিলেন, তখন এমসিজির সাতাত্তর হাজার দর্শকের দাঁড়িয়ে থেকে দেওয়া হাততালি বলে দিচ্ছিল কতটা তৃপ্তি পেয়েছেন তারা। কনস্টাসের উত্থান অনেকটা ধূমকেতুর মতো। বয়সভিত্তিক ক্রিকেটে রানের বন্যা বয়ে দেওয়া ব্যাটার এ মৌসুমে মাত্র চারটি প্রথম শ্রেণীর ক্রিকেট খেলেছেন। তবে এরই মাঝে দুটি সেঞ্চুরি করেছেন তিনি, যার মাধ্যমে নির্বাচকদের নজরে আসেন। এরপর ভারত এ দলের বিপক্ষে কনস্টাস দারুণ ব্যাটিং করলেও নির্বাচকরা বেছে নেন ম্যাকসুইনিকে। হতাশ না হয়ে প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে সাতানব্বই বলে একশো সাত রানের আরেকটি ইনিংস খেলেন এ ব্যাটার। অন্যদিকে ম্যাকসুইনির ব্যর্থতা নির্বাচকদের বাধ্য করে কনস্টাসকে নিয়ে ভাবতে। আর এরপরের গল্পটা তো একটু আগেই বলা হয়েছে। কনস্টাসের এমন উত্থানের পেছনে বড় ভূমিকা আছে তার মেন্টর শেন ওয়াটসনের। এছাড়া টেস্ট অভিষেককে স্বপ্নের মতো রাঙিয়ে তোলা কনস্টাসের পেছনে আছেন একজন বাংলাদেশিও। তাহমিদ ইসলাম নামের এই কোচ কনস্টাসের সঙ্গে মেলবোর্ন টেস্টেও কাজ করেছেন। দুই হাজার সতেরো সালে Bangladesh এর প্রাইম ব্যাংকের হয়ে ঢাকা প্রিমিয়ার লিগে খেলে গিয়েছেন তাহমিদ। তাহমিদ ও কনস্টাস দুজনই থাকেন সিডনিতে। সেখানকার ক্র্যানব্রুক স্কুলে কনস্টাসকে নিয়ে কাজ শুরু করেন তাহমিদ। তিনি কনস্টাসের টেকনিক্যাল আর ওয়াটসন তার মানসিক দিক নিয়ে কাজ করেন। বলা যায় দুজনের সম্মিলিত প্রচেষ্টায় তৈরি হয়েছেন কনস্টাস।
ভবিষ্যতে কনস্টাস কতদূর যাবেন, কেমন করবেন তা সময় বলে দেবে। তবে ক্যারিয়ারের শুরুটা যেভাবে করেছেন তাতে টেস্ট ফরম্যাটের ওপেনিং নিয়ে দুশ্চিন্তা কমাতেই পারে অস্ট্রেলিয়া।